বন্ধুরা, ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে আসছি তোমাদের কাছে, যে একটা জায়গায় যে আখের গুড় তৈরি হয়, গুড়গুলো কিভাবে তৈরি হয় তা আমি তোমাদেরকে দেখাতে পারছি না, যেটা সকালবেলা হয়েছিল। এই উনানের মধ্যে গুড় তৈরি হয়, মানে জাল দেয় গুড়গুলো। এদিকে আমরা একটু গুড় কিনতে গিয়েছিলাম, যে এদের বাড়ি হচ্ছে মেদিনীপুর।
কটায় যায় ওখানে? আটটা।
এরা এখানে তাঁবু খাটিয়ে গুড় বানায়।
এখান থেকে না এই সাড়ে সাতটা।
গুড়গুলো
টিফিনে নিয়ে যেতে হয়।
হুম,
এত সুন্দর
হুম
এই যে গুড়টা,
দেখতে,
হুম।
এগুলো টিফিনে নিয়ে গেলে সব থেকে সুবিধা হয়।
তাই আমরা সবাই নিলাম, যে পছন্দ হলো
মোটা গুড় না গুড়।
হ্যাঁ হ্যাঁ, ইয়েতে ক্যানে করে নিয়ে গেলে হয়।
গুড়গুলো। এই যে তোমাদের যে দেখাচ্ছি গুড়গুলো কতটা সুন্দর, তার মধ্যে একটু আমি
আমরা বসতে বুঝতে পারিনি যে নেবো যে।
না, আমি বলছি এই গুড়গুলো can fan হলে ভালো হয়।
ভিডিও করলাম, যেটা হচ্ছে ব্লগ ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি।
ভালো হয়।
আমরা সবাই নিলাম পাঁচশো পাঁচশো করে নিলাম গুড়।
মোটা গুড় বেঁধে রাখতে গোলা গুড়টা এগুলো ঠিক আছে।
এদিকে যেগুলো দেখছো পাটালি গুড়, পাটালি গুড় প্রথমে একটু খেয়ে দেখেছি, না খুব ভালোই লাগলো গুড়গুলো। আর এই উনানে জাল দেওয়া হয়, হ্যাঁ এদিক থেকে মানে জাল দেয়, মানে সেই সকালবেলায় জাল দেওয়া।